নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কথা বলবো যে আইএসএল যেটা হয়েছে চ্যাম্পিয়ন মোহনবাগান দল, সেই চ্যাম্পিয়ন হওয়ার পর কে কী বলেছেন, প্লেয়ার সহ সঞ্জীব গোয়েঙ্কা এবং মমতা ব্যানার্জি তিনিও বা কী বলেছেন সেটা কিন্তু তোমাদেরকে জানাবো। তো শুরুতেই মমতা ব্যানার্জি অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি কি জানিয়েছেন মোহনবাগান দলের যখন চ্যাম্পিয়ন হয়েছে তখন, তো সে জানিয়েছেন, we are proud of our Bengal team Mohun Bagan, congratulation on your win again in the Indian Indian Super League championship today, hats off on your majestic victory, we are proud of you. এরকমই একটা কথা তিনি কিন্তু জানিয়েছেন মোহনবাগান দল চ্যাম্পিয়ন হওয়ার পর। এবং সেই টুইটের রিটুইটে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা thank you জানিয়েছেন এবং তিনিও কিছু কিন্তু বলেছিলেন দিদির উদ্দেশ্যে। এবার তোমাদেরকে বলবো যে প্রত্যেকটা প্লেয়ার যাদেরকে আর কি ম্যাচ শেষ হওয়ার পর ইন্টারভিউ নিয়েছিল, সেই ইন্টারভিউতে কে কী বলেছেন। তো প্রথমেই বলে দিই যে গ্রেগ স্টুয়ার্ট, তাকে কি প্রশ্ন করা হয়েছিল আর তিনি কি বলেছিলেন। তো তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি তো আইএসএলে আসার পর এই নিয়ে দুটো ট্রফি এবং দুটো আইএসএল লিগ শিল্ড জিতে নিয়েছেন, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন এবং আবার যে ট্রফি জেতার আনন্দটা সেটা নিয়ে কি বলবেন, কেমন আপনার অনুভূতি? তো এই প্রশ্নের উত্তরে গ্রেগ স্টুয়ার্ট বলেন, সত্যি কথা বলতে দারুণ একটা অনুভূতি, আবার চ্যাম্পিয়ন হলাম, আবার এই টুর্নামেন্টের একটা ট্রফি জিতলাম, এতে তো সত্যি আনন্দিত হওয়ার কথা এবং আমি সত্যি খুব খুশি। এবং মোহনবাগান দল একটা অন্যরকম দল, তাদের সমর্থকরা সত্যি অনেক খুব ভালো, যেভাবে সাপোর্ট করে তাতে করে তারা এটা ডিজার্ভ করে এবং আমরা তাদেরকে এরকম উপহার দিতে পেরে সত্যি খুব খুশি। তো এরকম একটা কথা বলেন অবশ্যই গ্রেগ স্টুয়ার্ট। এরপরে ক্যাপ্টেন শুভাশিস বোস তিনি কি বলেন? তো ক্যাপ্টেন শুভাশিস বোসকে যখন প্রশ্ন করা হয় যে চ্যাম্পিয়ন হওয়ার পর কেমন লাগছে, তো তিনি বলেন, সত্যি কথা বলতে এখন খুবই ভালো লাগছে, কিন্তু এই রাস্তাটা আমাদের সহজ ছিল না। সবাই ঐক্যবদ্ধ হয়ে সবার উপস্থিতির, সবার ভালো পারফরমেন্সের জন্য আজকে আমরা এই জায়গাতে আসতে পেরেছি এবং আবার একটা ট্রফি জিততে পেরেছি। সমর্থকরা আমাদের মূল শক্তি, তারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছে তাদের জন্যই আজকে আমরা এরকম সাফল্যের দোরগোড়ায় বারবার এসে সাফল্য পাচ্ছি। তো তারা না থাকলে এই সমস্ত কিছুই সম্ভব হতো না। এবং পুরো টিমকেই আমি ধন্যবাদ জানাতে চাই, দলের সবকটা প্লেয়ারকে, এছাড়া কোচিং স্টাফ সবাইকে আমি ধন্যবাদ জানাই যে এইভাবে আমরা একসাথে কাজ করেছি বলেই আজকে আমরা জিততে পেরেছি বা আবার চ্যাম্পিয়ন হয়েছি, তাই আমি খুব খুশি। এরকম কথা বলেন অবশ্যই শুভাশিস বোস। এরপরে আশিক কুরুনিয়ান, তাকে প্রশ্ন করা হয় যে আপনার জন্য তো এইরকম এই বছরটা একদমই সহজ ছিল না, কারণ আপনি ইনজুরি থেকে ফিরে এসে এরকম একটা কামব্যাক করলেন, আবার ট্রফি জিতলেন, কেমন আপনার অনুভূতি? তো এই প্রশ্নের উত্তরে জানান, অবশ্যই আমার কাছে খুব একটা সহজ ছিল না, খুবই কঠিন ছিল এই সিজনটা, কারণ আমি ইনজুরি থেকে ফিরে এসে নিজে সেরাটা দেওয়ার চেষ্টায় ছিলাম এবং কিছু সুযোগ কিছু সময় সুযোগ পেয়েছি, কিছু সময় সুযোগ পাইনি। তো একদমই মোটে সহজ ছিল না এই সিজনটা, কিন্তু দিনের শেষে, বছর শেষে মোহনবাগান দলের সমর্থকদের হাসি ফোটাতে পেরেছি, তাদের তারা খুব খুশি এবং আমরা নিজেরাও অনেক খুশি এই চ্যাম্পিয়ন হওয়ার পর। তো আশা করি নেক্সট সিজনেও আরও ভালো পারফরমেন্স তুলে ধরতে পারবো এবং আরও বড় বড় সাফল্য এনে দিতে পারবো। তো এই কথাটা বলেন আশিক কুরুনিয়ান। এর পাশাপাশি লিস্টন কোলাসোকে প্রশ্ন করা হয় যে কী বলবেন আপনি চ্যাম্পিয়ন হওয়ার পর, কেমন লাগছে? তো এই প্রশ্নের উত্তরে লিস্টন কোলাসো বলেন, হ্যাঁ অবশ্যই খুব ভালো লাগছে, অনেক ভালো একটা সিজন আমাদের জন্য ছিল, যেখানে সবাই ভালো পরিশ্রম করেছে, সবাই ঐক্যবদ্ধ হয়ে ভালো খেলেছে বলে আজকে আমরা এই সাফল্যে। তো খুবই ভালো লাগছে, এইভাবেই আরও সাফল্য এনে দিতে চাই এই দলকে, এইরকম কথা বলেন অবশ্যই লিস্টন কোলাসো। এর পাশাপাশি প্রশ্ন করা হয়েছিল পরবর্তী সময় জ্যাসন কামিংসকে, যে জ্যাসন কামিংসকে প্রশ্ন করা হয়েছিল যে কেমন লাগছে আবার চ্যাম্পিয়ন হতে পেরে, এবং গত বছরও এরকম ফাইনাল ম্যাচের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু সেই বছর ব্যাড লাক ছিল যে আপনারা জিততে পেরেছিলেন না এবং ট্রফিটা হাতছাড়া হয়েছিল, কিন্তু এই বছর আর হাতছাড়া হয়নি। তো কেমন অনুভূতি আর কি বলবেন এই বিষয়টা নিয়ে? তো এই প্রশ্নের উত্তরে জানান, হ্যাঁ অবশ্যই এই বছর তো অনেকটা ভালো সিজন গেল, অনেক ভালো পারফরমেন্স করেছে সবাই, তার জন্যই আজকে আমরা এই সাফল্যের দোরগোড়ায় এসেছি। কিন্তু গত বছরও আমরা অনেক ভালো চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের ব্যাড লাক ছিল যে গত বছর ট্রফিটা হাতছাড়া হয়েছিল, কিন্তু এই বছর সেরকমই আত্মবিশ্বাস ছিল যে এই বছর আমরা কোনো না কোনোভাবেই ট্রফিটা জিতবই এবং একসাথেই দুটি জিতবো, যেটা আইএসএল লিগ শিল্ডও জিতেছি এবং আইএসএল কাপটাও জিতেছি। তো সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। প্রতিটা সিজন ভালো হবে এবং প্রতিটা সিজন একভাবেই চলবে এমন তো নয়, কখনো কখনো খারাপ সময়ও আসে, কখনো কখনো ভালো সময়ও আসে, কিন্তু ভালো খারাপ সব সময় সমর্থকদের সাপোর্ট আমরা পেয়েছি এবং সমর্থকরাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এক কথায় যদি বলি তাহলে আজকে খুবই খুশি এবং সমর্থকরাও খুব খুশি, এটাই দিনের শেষ কথা এবং এটাই সবথেকে ভালো কথা, এরকম একটা কথা বলেন জ্যাসন কামিংস। এর পাশাপাশি পরবর্তী সময়ে প্রশ্ন করা হয় অ্যালবার্তো রদ্রিগেজকে। অ্যালবার্তো রদ্রিগেজকে প্রশ্ন করা হয় যে কেমন লাগছে, কি বলবেন আজকের এই ম্যাচ জেতার পর বা চ্যাম্পিয়ন হওয়ার পর। তো তিনি বলেন অবশ্যই খুব ভালো লাগছে, কিন্তু আমার একটা দিক দিয়ে খারাপ লাগছে যে আমার জন্য একটা গোল হয়ে গেছিলো, যেটা আমি ক্লিয়ার করতে গেছিলাম, কিন্তু বলটা ওন গোল হয়ে গেছিলো। এবং আমরা প্রতি ম্যাচেই চাই যে ক্লিন চিট ধরে রাখতে বা ক্লিন চিট রাখতে, যেটা আমাদের জন্য খুব ভালো। প্রতিটা ম্যাচে একটা আলাদাই আত্মবিশ্বাস যোগায় ক্লিন চিট রাখলে, কিন্তু সেটা এই ম্যাচে হয়নি, আমার একটা ভুলের জন্য সেটা হয়নি। কিন্তু পরবর্তী সময় এই ভুলগুলো শোধরানোর চেষ্টা করব বা এরকম ভুল যাতে আর না হয় সেটার দিক দিকেও খেয়াল রাখবো। দিনের শেষে একটা কথাই বলবো যে চ্যাম্পিয়ন হতে পেরে খুবই খুশি। আমার এটা প্রথম সিজন ছিল, কিন্তু এই প্রথম সিজনেই এত ভালোবাসা, এত সাপোর্ট পাবো সমর্থকদের কাছ থেকে, এটা আমি কখনোই ভাবিনি। তো সমর্থকদের জন্য এটা ছিল একটা বড় উপহার, যেটা আমরা দিতে পেরে অনেক খুশি। এরকমই একটা কথা বলেন অ্যালবার্তো রদ্রিগেজ। এরপরে জামি ম্যাকলারেনকে প্রশ্ন করা হয় যে কি বলবেন, এই সিজনটা কতটা কঠিন ছিল, কতটা সহজ ছিল এবং দিনের শেষে, বছরের শেষে চ্যাম্পিয়ন হলেন, কি বলবেন এবং কেমন অনুভূতি, এরকম একটা প্রশ্ন করা হয়। এবং জামি ম্যাকলারেন বলেন, সত্যি কথা বলতে এই সিজনটা একদমই অন্যরকম ছিল। ইন্ডিয়াতে এই প্রথমবার আমি এই দলে এবং প্রথম সিজন, তো শুরুতে সেরকমভাবে আমি নিজের সেরাটা দিতে পারিনি চোটের কারণে, কিন্তু আস্তে আস্তে আমি এই পরিবেশের সাথে নিজের তালটা মেলাতে চাচ্ছিলাম এবং সেটা মেলাতে পেরেছি এবং এখন সব কিছু ঠিকঠাক আমার মনে হয় এবং এর থেকেও বেশি ভালো পারফরমেন্স আমাকে দিতে হবে। এখনও নিজের সেরাটা আমি দিতে পারিনি, কিন্তু আমি সেরাটা দিতে চাই এবং ট্রফি জিতে সত্যি কথা বলতে অনেক খুশি। সমর্থকদের জন্য আমি অনেক বেশি খুশি, কারণ সমর্থকরা প্রতিটা সময় শুধু ম্যাচেই নয়, প্র্যাকটিসে সব জায়গাতেই মোহনবাগান দলের সমর্থকরা সব রকমভাবে সাপোর্ট করে। এটাই আমাদের বেশি ভালো লেগেছে এবং এই সমর্থকদের জন্য তো অনেক বড় বড় গিফট বা উপহার আমরা সবসময় দেওয়ার জন্য তৈরি। এরপরে বিশাল কাইতকে প্রশ্ন করা হয় যে বিশাল কাইত, আপনি কি বলবেন, চ্যাম্পিয়ন হলেন এবং গোল্ডেন গ্লাভসের অ্যাওয়ার্ডটাও আপনি পেয়েছেন, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন? তো বলেন যে অবশ্যই চ্যাম্পিয়ন হতে পারে সত্যি খুব খুশি, সবাই ভালো পারফরমেন্স করেছে বলে আজকে আমরা এরকম সাফল্যের দোরগোড়ায় আসতে পেরেছি। সমর্থকদের ভূমিকা অনেক বেশি ছিল, অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা পেয়েছি। যখন ভালো সময় গেছে তখনও সাপোর্ট পেয়েছি, যখন খারাপ সময় এসেছে তখনও সাপোর্ট পেয়েছি। এর জন্যই মোহনবাগান দলের সমর্থকরা সবসময় সেরা। আর আমাদের মেন একটা মোটিভ থাকতো, যেহেতু আমি গোলকিপারে খেলি, তো সবসময় রাখ ক্লিন চিট রাখার চেষ্টা আমার মধ্যে থাকতো এবং সেটা অনেক বেশি রাখতে পেরে আমি সত্যি খুব খুশি। আর তার জন্যই গোল্ডেন গ্লাভসের অ্যাওয়ার্ডটাও জিততে পেরেছি। এটাতে সত্যি কথা বলতে পুরো টিম যদি ভালো না খেলতো তাহলে হয়তো গোল্ডেন গ্লাভসের অ্যাওয়ার্ডটা আমি নাও জিততে পারতাম, কারণ ক্লিন চিট যদি না রাখতে পারি তাহলে গোল্ডেন গ্লাভসের অ্যাওয়ার্ড কীভাবে জিতবো। তাই টিমের পারফরমেন্সের জন্যই আজকে এরকম সাফল্য, নিজের সাফল্য প্লাস টিমের সাফল্য আর সমর্থকদেরও সাফল্য। তো এরকমই একটা কথা বলেন বিশাল কাইত। এরপরে সবশেষে যাকে প্রশ্ন করা হয়েছিল তিনি হচ্ছেন মোহনবাগান দলের বস মলিনা। মলিনাকে প্রশ্ন করা হয়েছিল যে কেমন লাগছে।
ইন্ডিয়াতে আপনি দ্বিতীয়বার, প্রথম একবার চ্যাম্পিয়ন হয়েছেন, ট্রফি জিতেছেন, এইবারও ট্রফি জিতলেন, কিন্তু এইবার I S L league shield plus trophy কেমন লাগছে? তো এই প্রশ্নের উত্তরে জানান যে হ্যাঁ, এর আগেও আমি ট্রফি জিতেছি এবং এখানকার পরিবেশ, এখানকার সমর্থক, এখানের এই টুর্নামেন্ট সত্যি অনেক উন্নত, অনেক ভালো। তো এখান থেকে এরকম সাফল্য পাওয়া মানে বিশাল বড় একটা ব্যাপার। এবং যখন দায়িত্ব নিয়েছিলাম মোহনবাগান দলের, তখন বুঝে গেছিলাম যে এই দলের সমর্থকরা কী চায়, তো সেটা দিতে পেরে সত্যি খুব খুশি। এরকম ট্রফি, এরকম সাফল্য আরও এনে দিতে চাই এই ক্লাবকে এবং সত্যি খুব ভালো লাগছে যে দু দুবার ট্রফি জিততে পেরেছি। এর আগেও একবার জিতেছি, এখনও আবার জিতলাম এবং আমার মনে হয় যে আরও ট্রফি জেতা বাকি রয়েছে। আর সত্যি কথা বলতে এই সিজনটা একদমই মোটে সহজ ছিল না, অনেক দিন পর নতুন করে নতুন মরশুম ছিল, তো অনেক কিছু ফেস করতে হয়েছে, অনেক ভালো সময় এসেছে, খারাপ সময় এসেছে, কিন্তু সব কিছুর মধ্যে সমর্থকদের সাপোর্ট এবং টিমের ভালো পারফরমেন্স সব কিছুই ভালো তালের সাথে গেছে বলেই আজকে এরকম সাফল্য। তাই আমরা সত্যি খুব খুশি এবং সমর্থকদের জন্যও খুশি এবং অনেক আনন্দ এবং অনেক খুশিতে আছি এবং এর থেকেও বড় বড় উপহার সমর্থকদের জন্য দেব এবং ভালো সাফল্যও এনে দেবো এই ক্লাবকে, এটাই আমাদের মোটিভ থাকছে। এই কথাগুলোই কিন্তু বলেন সমস্ত প্লেয়াররা এবং সবশেষে মলিনা ম্যাচ জেতার পর বা চ্যাম্পিয়ন হওয়ার পর। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কি কোনো মতামত থাকলে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে তোমরা জানিও।